বিড়াল দিয়ে কি গোয়েন্দাদের কাজ করানো যায়? ঠিক এই প্রশ্নেরই উত্তর খুঁজছিল সিআইএ। 1960 সাল, ঠিক সে সময় আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়নের মাঝে তুমুল কোল্ড ওয়ার চলছে। সিআইএ চাচ্ছিল সোভিয়েত ডিপ্লোম্যাটদের কথোপকথনের উপর স্পাইং করতে, কিন্তু মানুষ দিয়ে করা যাচ্ছিল না। তারা বেছে নিল একটা ফ্লাফি জিনিস। শুরু হয়ে গেল প্রজেক্ট অ্যাকোস্টিক কিটি। প্ল্যানটা খুবই সিম্পল ছিল, বিড়াল যে কোনো জায়গায় যেতে পারে, কেউই সন্দেহ করবো না। তো আমরা যদি সার্জারি করে একটা বিড়ালের মধ্যে অ্যান্টেনা, ট্রান্সমিটার এবং সবকিছু দিয়ে দিতে পারি, তাহলে বিড়ালটা খুব সুন্দর একটা স্পাই হিসেবে কাজ করবে। ভাবা তাই কাজ। তারা একটা বিড়ালকে ধরে এর লেজের ভিতর দিয়ে দিল অ্যান্টেনা, বুকের ভিতর ট্রান্সমিটার আর কানের ভিতর মাইক্রোফোন। তারা বিড়ালকে ধরে সাইবর্গ বানিয়ে দিল। আর এই পুরো ব্যাপারটা একদমই চিপ ছিল না। সিআইএ খরচ করেছিল $20 মিলিয়ন। আর আপনাদের মনে করে দিই, এটা এখনকার $20 মিলিয়ন না, ঠিক তখনকার। সে সময় এর মূল্য ছিল আরো অনেক বেশি। বছরের পর বছর ফ্র্যাঙ্কেনস্টাইন সার্জারি আর ট্রেনিং শেষে অবশেষে বিড়ালটি রেডি হয়। প্রথম ফিল্ড টেস্ট, তারা বিড়ালটিকে নিয়ে যায় একটি পার্কে। সেখানে দুজন সোভিয়েত ডিপ্লোম্যাট বসেছিলেন। তারা চাচ্ছিল বিড়ালকে দিয়ে তাদের কথোপকথনের উপর আড়ি পাততে। প্রথম দিকে সবকিছু ঠিকমতোই চলছিল। বিড়ালটিকে ভ্যান থেকে ছাড়ার পর সে দু কদম আগায় ডিপ্লোম্যাটগুলোর দিকে, কিন্তু তারপরেই হুট করে পালিয়ে যায়। কিন্তু পালিয়ে যেতে যেতে পড়ে যায় একটা ট্যাক্সির চাক্কার নিচে। প্রজেক্ট ওখানেই শেষ। এখন আপনাদের কি মনে হয়, এরপরে কি সে আবারও ট্রাই করেছে? হ্যাঁ, করেছে। কিন্তু দেখা গেছে বিড়ালগুলো হয় পালিয়ে যায়, নয় এক জায়গায় যে চুপচাপ বসে থাকে, নয় খাবারের খোঁজে চলে যায়। দিন শেষে কোনো কাজই হয় না। প্রজেক্ট অ্যাকাস্টিক কিটি চলেছিল 1961 থেকে 1967 সাল পর্যন্ত। আর সবশেষে 2001 সালে সিআইএ একটা বিবৃতি দেয়। তারা বলে যে পারিপার্শ্বিক অবস্থা এবং নিরাপত্তাগত ফ্যাক্টরগুলো আমলে নিয়ে তারা বুঝতে পেরেছে যে বিড়াল স্পাই হিসেবে পারফেক্ট না। তাদের এই কথার আসল অর্থ আপনাদেরকে আমি সিম্পল বাংলায় বলে দিই। এটার অর্থ হচ্ছে যে আমরা একটা বিড়ালকে মাইক্রোফোন বানানোর পিছনে মিলিয়ন আর মিলিয়ন ডলার নষ্ট করছি, কিন্তু দিন শেষে এই বিড়ালটা বিড়ালই রয়ে গেছে। সবকিছুর শেষে আপনাদের প্রতি আমার বার্তা একটাই, যদি আপনাদের কারো সন্দেহ হয় যে আশেপাশে কোনো বিড়াল আপনার উপর স্পাই করছে, তাহলে নিশ্চিন্ত থাকুন। যেখানে সিআইএ $20 মিলিয়ন খরচ করেও একটা বিড়ালকে পাল্টাতে পারেনি, সেখানে অন্য কোনো অর্গানাইজেশন এটা পারবে তা মোটেই সম্ভব না। This is Rifat and arigato for listening.